বর্তমানে কিন্তু IT market সম্পর্কে সবাই জানেন যে কি অবস্থা চলছে, বিশেষ করে র্যামের বাজারে তো হাতই দেওয়া যাচ্ছে না। এমন সময়ে যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের কিন্তু একদম নাকানি চোবানি খাওয়ার মতো একটা অবস্থা হয়ে যাচ্ছে। আর সেই অবস্থাতেই আপনাদের হেল্প হয়, এই জন্য Pc House এর পক্ষ থেকে আজকে আপনাদের সাথে কথা বলবো একটা পিসি কম্পোনেন্টের কম্বো নিয়ে। বিশেষ করে যারা Ryzen 5 এর 7000 সিরিজ দিয়ে একটা PC Build করতে চাচ্ছেন এবং একটা গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে চাচ্ছেন, কিন্তু র্যামের বাজেট মেলাতে গিয়ে একটু হিমশিম খেতে হচ্ছে, তাদের জন্য আমরা ম্যাক্স ডিসকাউন্ট করে আজকের এই কম্বোটি প্রোভাইড করার ট্রাই করব। তো আজকে আমাদের এই পিসি কম্বোতে প্রসেসর হিসেবে থাকছে Ryzen 5 এর 7500F processor, যেটা 6টা কোর এবং 12টা থ্রেডের একটি প্রসেসর এবং যেটা অলমোস্ট একটা জাতীয় প্রসেসরও বলা যায়। অনেকেই এই প্রসেসরটা দিয়ে বিল্ড করে থাকেন এবং যেটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আর বিশেষ করে যারা প্রসেসর সম্পর্কে একটু ভালো বোঝেন তারা কিন্তু জানেন Ryzen 8000 সিরিজের চেয়ে কিন্তু 7000 সিরিজটাই অনেকেই বেশি প্রেফার করে থাকেন। এই কম্বোতে মাদারবোর্ড হিসেবে থাকছে MSI B650M-B motherboard, যেটা এই প্রসেসরের সাথে একটা আইডিয়াল চয়েসও বলা যায় এবং বাজেটের কথা চিন্তা করেই কিন্তু এই মাদারবোর্ডটি এই প্রসেসরের সাথে পেয়ার করা হয়েছে। তো আজকের এই পিসি কম্বোতে টোটাল তিনটি কম্পোনেন্ট থাকছে, যেখানে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে অ্যাড করেছি MSI GeForce RTX Shadow 2X, এটি একটি OC addition এবং GDDR7 এর 8GB একটি গ্রাফিক্স কার্ড। তো টোটাল আজকের এই তিনটি কম্পোনেন্টের কম্বো প্রাইস দাঁড়ায় মাত্র 73,000 টাকা। কিন্তু যেহেতু আপনারা র্যাম কিনতে গিয়ে একটু নাকানি চোবানি খেতে হচ্ছে, সেখানে যাতে আমরা কিছুটা হেল্প করতে পারি, তাই আপনাদের জন্য এটা Pc House এর পক্ষ থেকে বিশেষ ডিসকাউন্টেড অফারে আপনারা কালেক্ট করতে পারবেন এই কম্বোটি মাত্র 68,500 টাকায়। এবার আসি যাদের বাজেট আর একটু কম, কিন্তু তারপরেও Ryzen 5 এর 7000 সিরিজ দিয়ে একটা ভালো মানের PC Build করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে MSI B60MB মাদারবোর্ডটি চেঞ্জ করে ME মাদারবোর্ডটি নিতে পারেন এবং গ্রাফিক্স কার্ডটা কিন্তু RTX 3050 অথবা RTX 5050 8GB ভ্যারিয়েন্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো দিয়ে আপনারা PC Build করতে পারবেন। এবং আমরা কিন্তু সিঙ্গেল প্রোডাক্ট, কম্বো প্রোডাক্ট এবং ফুল পিসি বিল্ডে সব কিছুতেই একদম ডিসকাউন্টেড প্রাইসটাই প্রোভাইড করে থাকি। তো আর দেরি না করে এখনই ভিজিট করতে পারেন Pc House এর অফিসিয়াল ওয়েবসাইট pchouse.com.bd, অথবা সরাসরি দেখে শুনে বুঝে পারচেস করার জন্য চলে আসতে পারেন New Elephant Road Multiplan সেন্টারের সেকেন্ড ফ্লোর 248 থেকে 50 নম্বর শপ Pc House. ধন্যবাদ সবাইকে।